আগরতলা উষা বাজার স্থিত ভারতরত্ন সংঘের সম্পাদক খুনকাণ্ডের ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার আরও এক। এ নিয়ে চাঞ্চল্যকর এই খুনের ঘটনায় এখনও পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। সর্বশেষ আটক ব্যক্তির নাম বীরচক্র ঘোষ। তাকে কলকাতা থেকে গ্রেপ্তার করে রাজ্যে নিয়ে আসে পুলিশ। এদিনই পুলিশ বীরচক্রকে রিমান্ডে আদালতে তোলা হয়। একই সাথে পুলিশ জিবি হাসপাতাল থেকে আটক করে সুস্মিতা সরকারের মা উমা সরকারকেও।
ভারতরত্ন সংঘের ক্লাব সম্পাদক হত্যাকাণ্ডে আরও একজনকে গ্রেফতার করল এয়ারপোর্ট থানার পুলিশ। আগরতলা শালবাগান হাতিপাড়ায় দুর্গাপ্রসন্ন দেব হত্যাকাণ্ডে পশ্চিমবঙ্গ থেকে গ্রেফতার করা হয়েছে বীরচক্র ঘোষকে। রবিবার বিকেলে এয়ারপোর্ট থানার পুলিশের একটি দল কলকাতা পুলিশের সহায়তায় বীরচক্র ঘোষকে গ্রেফতার করেছে। সোমবার তাকে আগরতলায় নিয়ে আসা হয়। ধৃত বীরচক্রের বাড়ি উষাবাজার ছিনাইহানি এলাকায়। সেও নিগো মাফিয়া হিসেবে পরিচিত। গত মঙ্গলবার সন্ধ্যা রাতে শালবাগান হাতিপাড়ায় গুলি করে খুন করা হয়েছিল ভারতরত্ন সংঘের ক্লাব সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব উর্ফে ভিকিকে। এই খুনের পরেই বীরচক্র কলকাতায় পালিয়ে যায় বলে পুলিশ সূত্রের দাবি। পুলিশ তার খোঁজখবর করে রবিবার কলকাতা থেকে তাকে গ্রেফতার করে। অন্যদিকে এই মামলায় পুলিশ ধৃত সুস্মিতা সরকারের মা উমা সরকারকেও জিবি হাসপাতাল থেকে ছুটি নিয়ে গ্রেফতার করে। তাকে পশ্চিম মহিলা থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ চালায় মামলা তদন্তকারী পুলিশ টিম। এই মামলায় ইতিপূর্বে গ্রেপ্তার প্রদ্যুৎ ধর চৌধুরী এবং সুস্মিতা সরকার এখনও পুলিশ হেফাজতে রয়েছেন। পুলিশ হেফাজতে সুস্মিতা সরকারের কাছ থেকে এই খুনের মামলা সম্পর্কিত চাঞ্চল্যকর তথ্য উদ্ধার হয়েছে বলে পুলিশ সূত্রের দাবি। Bureau report, search India TNN.